অরিজিনাল জয়পুরি। এই যে আমরা গত সপ্তাহে আমরা প্যাটার্ন দেখাইছিলাম, এই যে এই সপ্তাহে নিয়ে আসছি জয়পুরে। দেখেন এটা হচ্ছে প্রায় তিন গজ পরিমাণ, প্রায় তিন গজ পরিমাণ বডি, এটা হচ্ছে তিন গজ পরিমাণ বডি। তার সাথে আছে এখানে আছে সালোয়ার। দেখেন কি সুন্দর প্রিন্টের সালোয়ার, এক কালার সালোয়ার দেওয়া হয় না। এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান। দেখেন আপনাদের আমি পুরোনোটা খোলা দেখাই, আড়াই গজের বেশি, পাঁচ হাতের বেশি। দেখেন এটা হচ্ছে পাঁচ হাতেরও বেশি বড় ওড়না। এটা আমাদের এই সপ্তাহে জয়পুরি অরিজিনাল ইন্ডিয়ান, পাঁচ হাতের একটু বড়, চিকন সুতা। আমরা বলি কাপড়ের জগতে সেরা হচ্ছে চিকন সুতা, আশি আশি সুতা। দেখেন দেখেন ওড়না কত বড়, বিশাল ওড়না, নামাজি ওড়না যেটা আমরা বলি। এটা হচ্ছে সাথে একটা বডি দেওয়া আছে। দেখেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা প্রাইস বলে দেবো। দেখেন সম্পূর্ণ প্রিন্ট, একদম চিকন সুতা, আশি সুতার উপরে আমরা এই প্রিন্টটা করছি, আশি সুতার উপরে। এটা হচ্ছে বডিটা, আর পাশে হচ্ছে আমাদের সালোয়ার। এই দেখেন সালোয়ারটা অসাধারণ সুন্দর একটা সালোয়ার। এখানে প্রায় আড়াই গজের বেশি সালোয়ার, প্রায় পৌনে তিন গজ সালোয়ার দেওয়া আছে, পৌনে তিন গজ। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ মতে, আমরা দাম বলে দিব, সমস্যা নেই। তো আজকের মধ্যে রাখি, ধন্যবাদ।